আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জন করার মাধ্যম আমাদেরকে দিয়েছেন কি? রোজার মাস। কিসের মাস? রোজার মাস। তাহলে তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই? তাকওয়া আমরা কেন অর্জন করব? তাকওয়া অর্জন না করলে আর তাকওয়া অর্জন করা ছাড়া যদি আমরা মৃত্যুবরণ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছাড় দেবে না। কারণ যাদের হৃদয়ের ভিতরে আল্লাহ পাকের ভয় নাই, তাদের দ্বারা সব কাজ সম্ভব, ঠিক কি না? মিথ্যা কথা বলা সম্ভব, ঘুষ খাওয়া সম্ভব, সুদ খাওয়া সম্ভব, মসজিদের টাকাও মেরে খাওয়া সম্ভব। এমনও শুনেছি মসজিদ থেকে নাকি ওই যে পানির মোটরগুলো আছে না, চুরি করে নিয়ে গেছে। মানুষ মসজিদের একটা মোটর, একটা জিনিস, সেটাও ছাড় দিল না, সুযোগ পেয়েছে নিয়ে গিয়েছে। তাকওয়া কোথায় আমাদের? সামান্য কয়েকটা হাজার টাকা লোভ আমরা সামলাতে পারি না, ঠিক কি না? এটা তাকওয়ার কথা হবে না। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটা আলোয় আলোকিত করে দিবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। সূরা সূরা আহজাব বাইশ নাম্বার পারা তেত্রিশ নাম্বার সূরা, নয় নাম্বার রুকুর সত্তর নাম্বার আয়াত। আল্লাহ পাক বলছেন, তাকওয়া অর্জন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়া কুলু, এবং বলো, কওলান সাদীদা, সত্য কথাগুলো তোমার জবান থেকে উচ্চারণ করো। কথা কার? আল্লাহ। তাকওয়া সম্পর্কে আলোচনা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জন করতে বলেছেন এবং সত্য কথা বলার নির্দেশ দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই সত্য কথা আমাদের জবান থেকে ইদানিং মানুষের বের হতে চায় না। সত্য কথা সব সময় বলা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন সত্য কথা বলার, আমরা সত্য কথা বলবো। আপনি সদা সর্বদা সত্য কথা বলবেন, বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, যত বড়ই সমস্যা হোক না কেন, আপনার দৌড় যেখানে শেষ, আপনার ক্ষমতা, আপনার পাওয়ার, আপনার চেষ্টা যেখানে শেষ, আল্লাহ পাকের রহমত সেইখান থেকেই শুরু। বলি সুবহানাল্লাহ। আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি এটা মিলিয়েছি, আমি পেয়েছি। এমন বিপদ, আহারে, আমি এমন বিপদে পড়েছিলাম ব্যক্তিগত একটা সম্পর্কে। আমার কাছে এক লক্ষ এক লাখ টাকা পাবে। কত লাখ টাকা? এক লক্ষ টাকা। তাকে আমি ডেট দিয়েছি, অমুক তারিখে আপনাকে আমি টাকাটা দেব। যেখান থেকে টাকাটা পাওয়ার কথা সেখানে পাইনি। সে আমার সঙ্গে দুই নাম্বারই করেছে, চিটিং করেছে, আমাকে বিপদে ফেলে দিয়েছে।
তাৎক্ষণিক আমি একদম হতাশ হয়ে যাচ্ছিলাম, কি করব এখন, যদি না দিতে পারি সব শেষ হয়ে যাবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমাকে সে দুই নাম্বার ভাববে, আমাকে চিটিংবাজ ভাববে, ঠিক কি না বলেন? কারণ সেই টাকাটার উপর ভিত্তি করে সে আবার আর একটা কাজে জড়িত হবে। এত বড় একটা সমস্যায় পড়লাম। যখন অনেক চেষ্টা করলাম, অনেক জায়গায় খুঁজলাম, বুঝলাম, কোথাও পাচ্ছি না। যে লোকের কাছে বছরকে বছর আমার টাকা পড়ে আছে, সেই লোক ওই দিন আমাকে ফোন দিয়ে বলে, ভাই আসেন, আপনার টাকা এক লাখ আছে, পঞ্চাশ হাজার আছে, নিয়ে যান। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আমি তাৎক্ষণিক চিন্তা করেছি, আমি সত্য কথা বলেছিলাম, ন্যায়ের পথে ছিলাম, কোন দিক দিয়ে আমাকে টাকাটা আল্লাহ পাক দিল, এটা সে দেয় নাই। আমি মনে করি এটা আল্লাহ পাক রহমত দিয়ে আমাকে উদ্ধার করেছেন। বলি সুবহানাল্লাহ। এই সত্য কথা বলার দরকার আছে না নাই? সদা সর্বদা আমরা সত্য কথা বলবো। যদি সিয়াম রাখার পরেও আমাদের মুখ থেকে সত্য কথা উচ্চারণ না হয়, ওই সিয়াম, ওই রোজা আমাদের কোনো কাজে আসবে না। যদি সিয়াম রাখার পরেও আমাদের মন থেকে শয়তানি, বদমাশি, হিংসা দূর না হয়, ওই সিয়াম, ওই রোজা আমাদের কোনো কাজে আসবে না।